অনেক প্রবাসী ভাই এখনো যোগাযোগ করতেছে, ভাই দেশে যাব কিভাবে, দেশে যাওয়া খুবই জরুরি। ওই সমস্ত ভাই বন্ধুগণ খুবই লস করেছেন। বিগত সময় থেকে যদি আপনি ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতেন, টিকিটটা কেটে রাখতেন, তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ এক হাজার থেকে এগারোশো রিঙ্গিতের মধ্যে যেতে পারতেন। শুধুমাত্র আপনার গাফলতির কারণে আপনাকে এখন অনেকগুলো টাকা গুনতে হচ্ছে। যেহেতু এসটিও তথা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটি শেষ হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, এখন আপনাকে বাড়তি টাকা দিতে দিতে হচ্ছে। তো এখন আজ হচ্ছে ডিসেম্বরের পঁচিশ তারিখ, হাতে মাত্র রয়েছে আর ছয় দিন, পাঁচ থেকে ছয় দিন এখনো সময় রয়েছে। যে সমস্ত ভাই বন্ধুগণ দেখে যাবেন, আপনার একটু খরচ বেশি পড়লেও কিন্তু আপনি দেখে যেতে পারবেন। যেগুলো কিনা যে সমস্ত ভাই বন্ধুগণ যোগাযোগ করতেছে দু হাজার পঁচিশ সালে আপনারা দেখে যাবেন কত টাকা আসবে, তখন কিন্তু খরচ বেশি পড়বে এবং সময় লাগবে তিন দিন, চার দিন, পাঁচ দিনের মতো। তো সেক্ষেত্রে এখনো সময় রয়েছে, আপনি জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে যাওয়া থেকে বর্তমান এ সময় যাওয়াটা খুব বেটার হবে, যোগাযোগ করতে পারেন। কেলের ভিতরে হলে একটু খরচ বেশি পড়বে এবং কেলের বাইরে হলে একটু খরচ কম পড়বে। ইনশাল্লাহ আমরা সমস্ত প্রক্রিয়া করে দেবো আপনাদেরকে। যারা কিনা দূর প্রদেশ থেকে আসতে চাচ্ছেন, জোহর বারু, মালাক্কা, পিনাং, নাগার, সেমিলান থেকে আপনারা আসতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে থাকার ব্যবস্থা সরকার সম্পূর্ণ প্রসেসিং করে দেবো। আর যারা কিনা ঘরে বসে টিকিট কাটবেন, যোগাযোগ করতে পারেন। প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে আপনি ঘরে বসে টিকিট কাটতে পারবেন কোনো প্রকার হয়রানি মুক্ত ভাবে। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কম দামে টিকিট দিব আপনাদেরকে, যাতে করে আপনারা যেই আরো সহজে সুন্দরভাবে প্রবাস জীবন যাত্রা করতে পারেন। ধন্যবাদ। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানতে আমরা যে আমাদের স্ক্রিন নাম্বার রয়েছে, আইডি নাম্বার রয়েছে বা পেজের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।